হ্যালো বন্ধুরা, ভালো আছো তো তোমরা? আমি নিয়ে এসেছি একটি নিরামিষ রান্না। আজ আমি বানাবো মুগ মোচা। দেখে জানাবে কেমন মজা। নিয়ে নেব দুটি মোচা, খুলে নেব একে একে মোচার সব জামা। নানা পুরোপুরি খুলবে না, আছে তার লজ্জা। ফুলের মাঝের কাঠি সাদা পর্দা সরিয়ে নেব মোচাটারে কুচিয়ে। নুন হলুদ মিশিয়ে প্রেসারে চারটি সিটিয়ে নেব সিদ্ধ করে বেচারাকে। ঠান্ডা হইয়া আসিলে চেপে চেপে ব্যাটারে নিরস করিব আহারে। অন্যদিকে একশো গ্রাম মুগ ডাল নেব ভিজে, গরম জলে রাখিব ধুয়ে। মোচা ঠান্ডা হইয়া আসিলে হাত দিয়ে জল নেব বার করে, চাপিয়া চাপিয়া সব জল নেব বার করিয়া। কড়াইতে তেল ঢেলে গোটা জিরে গরম মশলা তেজপাতা ফোড়নে ফেলে একটি আলু দেব চৌকো চৌকো করে কেটে। নুন হলুদ লঙ্কার গুঁড়ো মিশিয়ে মশলা কষিয়ে মোচা দেব মিশিয়ে। মশলা কষা হইলে মুগ ডাল মিশিয়ে জল দেব ঢেলে। ফুটিয়ে আসিলে লঙ্কা চিনি দেব ছড়িয়ে। কম আঁচে রান্না করিয়া গরম মশলা ছড়িয়ে সুস্বাদু নেব করিয়ে। ওপরে ছড়িয়ে দেব ভাজা নারকেল কুচি। খেয়ে বলবে এ রান্না অসাধারণ কর্মসূচি। আগে যদি কেউ এভাবে করে থাকো রান্না, তাহলে আমাকে জানিও সুন্দর করিয়া। আর কিছু না জানি, এই রান্না তোমাদের ভালো লাগবে। টাটা বন্ধুরা, বাই বাই, টাটা।